Hi everyone, নমস্কার। আপনাদের পছন্দ মতো গান শুনতে হলে আপনারা আমাকে চট করে ফোন করে নিন। আমি ভিজে মদন, নিচে স্ক্রোল করা নাম্বারটায় আপনারা কল করে নিন। আমাদের পরবর্তী কলার কে আছে একটু দেখে নেওয়া যাক।
Hello
Hello hello
hello
hello
hello sir, আপনার সাথে কথা বলার জন্য অনেক দিন ধরে ওয়েট করছিলাম, রোজ ট্রাই করছিলাম আমি, কিন্তু আজ গিয়ে লাইন পেলাম আপনার।
ওকে, খুব খুশি হয়েছি। আপনার নাম কি, আপনি কোথা থেকে বলছেন?
আমার নাম সীতা আর আমি আন্ধেরি থেকে বলছি।
ঠিক আছে, বলুন সীতা, আপনার কোন গানটা লাগবে?
আমার জন্য কোনো নতুন মুভি থেকে লাভ সং প্লে করবেন আমার স্বামীর জন্য? আমি এই গানটা আমার হাজবেন্ডের জন্য ডেডিকেট করতে চাই।
ঠিক আছে সীতা, আপনার জন্য, আপনার হাজব্যান্ডের জন্য আপনার মন পছন্দের গান আসছে। Bye।
Thank you, thank you, bye. Hello, কে?
কি হলো, আপনি এত তাড়াতাড়ি আমাদের ভুলে গেছেন?
আরে না তো, আপনাকে তো চিনি না আমি।
কিছুক্ষণ আগেই তো আপনার সাথে কলে কথা হলো আমার।
আমি আপনাকে?
আরে আপনি আমাকে সং প্লে করতে বলেছিলেন না? আমি ভিজে মদন।
ও আপনি, বলো বলো। হাই, আপনি কেমন আছেন?
আচ্ছা, আপনার ঘর আন্ধেরির দিকে নাকি?
হ্যাঁ, ওখানেই।
What a surprise, আমিও আন্ধেরিতেই থাকি।
আচ্ছা, আন্ধেরি।
এই কাজকর্ম করে আমি এক্ষুনি ঘরের দিকে যাচ্ছি। If you don't mind, আমরা আজকে মিট করতে পারি?
হ্যাঁ, why not.
আচ্ছা, আমি আন্ধেরি ওয়েস্টে আছি, আর এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনার লোকেশন আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন তো।
হ্যাঁ নিশ্চয়ই, আমি এক্ষুনি লোকেশন পাঠাচ্ছি।
ঠিক আছে, খুব ভালো লাগলো, দেখা হচ্ছে।
হ্যাঁ okay sir, bye bye.
Okay okay, bye. Hi madam.
Wow, what a surprise! আসুন আসুন, ভেতরে আসুন না।
Okay,
হ্যাঁ আসুন স্যার, বসুন। আপনি আমার ঘরে, আমি তো ভাবতেই পারিনি। আমি তো বুঝতেই পারছি না কি বলবো। খুব খুশি হচ্ছে আপনাকে দেখে।
এরকম কিছু না, কাজের জন্য একটু বাইরে এসেছিলাম, আর আপনি এখানেই থাকেন তো, তাই একটু দেখা করলাম। আপনার ভয়েস কিন্তু আমার দারুণ লেগেছে।
কি নেবেন, চা না কফি?
আরে আরে, কেন এত ফর্মালিটিস করছেন?
আচ্ছা, হঠাৎ আমাকে দেখতে এলেন যে আপনি?
আপনার গলা শুনে এত ভালো লাগলো, মনে হলো যে এসে ডাইরেক্টলি দেখা করি। এই ঘরে আর কেউ থাকে না কি, আপনি একা?
আপনিও না। ও, আমার হাজব্যান্ড অফিস গিয়েছে আর বাচ্চারা স্কুলে গিয়েছে।
ওকে। ও, আমি একটা কথা বলবো আপনাকে?
হ্যাঁ, কি ব্যাপারে?
আমরা দুজন মিলে একটা ছোট ড্রাইভে যাব, হবে?
ড্রাইভের জন্য কেন?
আপনি ঘরে একা থাকেন তো, সেজন্য ভাবলাম একটু বাইরে গিয়ে একটু মজা করে আসি আমরা।
না স্যার, আপনার ব্যাপারে আমি ভাবিও নি যে আপনি এরকম হবেন।
ঠিক আছে, আপনার ইচ্ছে না থাকলে ওকে। ঠিক আছে, আজকে তাহলে আমি আসছি।
ঠিক আছে স্যার।